ও আমি করি নাই, করিতে পারি না, ও আমি করি নাই, করিতে পারি নাই আমার পিতা মাতার খেদমত করিও আমার উম্মত, করিও নবীর উম্মত।
Mayer Jonno অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এই অনুষ্ঠানটি তথ্য প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় মায়েদের সঙ্গে সংযুক্ত হই। আবার কখনো কখনো প্রত্যন্ত এলাকায় আমরা চিকিৎসকদের সঙ্গেও চলে যাই। আবার ঢাকায় যারা থাকেন বা বিশেষজ্ঞ চিকিৎসকরা দেশে বিদেশে যেখানে থাকেন সেখান থেকেও আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হন। আমরা মায়েদের স্বাস্থ্য নিয়েই কথা বলে থাকি নানান বিষয়। এই অনুষ্ঠানের আঙ্গিকটা একটু বদলেছি, কারণ অনেক সময় পুরো উঠোন বৈঠকে যখন নাকি মায়েরা কথা বলতে থাকেন, সবারই প্রজনন স্বাস্থ্য নিয়ে এই যে সমস্যা থাকে তা না, কিছু অন্যান্য বিষয় থাকে, হাড়ে ব্যথা, গায়ে ব্যথা অথবা জ্বর জারি। সুতরাং মেডিসিন বিশেষজ্ঞ দরকার হয়, আমাদের অর্থোপেডিক্স দরকার হয়। আমাদের ডাক্তার বন্ধুরা যারা এই অনুষ্ঠানের সঙ্গে নিজেদেরকে একেবারে এক আত্মা মনে করেন, অর্থাৎ একাত্ম বোধ করেন, তারা তাদের জায়গা থেকে সংযুক্ত হয়ে যান এবং সেবাটা দিতে পারেন বা দিয়ে থাকেন। কৃতজ্ঞতা জানিয়ে তাদেরকে আমাদের আজকের Mayer Jonno পর্বটি শুরু করছি। শ্রীপুরে আছি। শ্রীপুরে community health care provider Jyotsna Mallick আমাকে সহযোগিতা করছে। আজকে ওই এন্ডে আমি নাই, আজকে স্টুডিওতে। আর স্টুডিওতে যার পাশে বসে আছি তিনি আমাদের খুবই প্রিয় একজন মানুষ, ডাক্তার আশফি ইলোরা, গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ। তিনি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালের সঙ্গে আছেন, সেখানে তিনি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আর আছেন আমাদের Mayer Jonno এই পুরো টিমের সঙ্গে। আপা, অনেক ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হলো আপনার সঙ্গে। আমি একটু আপনার সাথে কথাটা বলে শুরু করতে চাই। জ্যোৎস্না, আমাদের আশফি আপা যে ক্যাম্পেইনটা নিয়ে কাজ করে, যেমন জরায়ু মুখের ক্যান্সার, সেটা নিয়ে কিন্তু অনেক সরকার আমাদের অনেক রকমের ক্যাম্পেইন করে, কিন্তু তারপরেও অ্যাওয়ারনেসটা ঠিক সেই রকমের নাই। আমি আগে একটু জ্যোৎস্নার এন্ডে আপনার দিক থেকে একটু শুনতে চাই যে মানুষকে বোঝে, আপনি যখন বোঝাতে যান যে জরায়ুমুখের ক্যান্সারের ব্যাপারে আমাদের একটু সচেতন হতে হবে, কি পরীক্ষা করতে হবে, তারপরে আশফি আপা নিশ্চয়ই আপনাকে ভালো করে বুঝিয়ে দিবে। আপনার অভিজ্ঞতাটা একটু বলেন জ্যোৎস্না।
জি ম্যাম, আমি জরায়ু এখানে জরায়ু মুখে ক্যান্সারের জন্য আমার শ্রীপুর হাসপাতাল, উপজেলা হাসপাতালে প্রতিদিনই স্ক্যানিং করানো হয়, মাদের ভায়া টেস্ট করানো হয়। আমার এখান থেকে অনেক রুগীরা যায়, আমি অনেককে ভায়া টেস্টের জন্য এখান থেকে রেফার করি। আমার এলাকা থেকে শ্রীপুর হাসপাতাল দূরে হওয়ায় মারা যথেষ্ট সাড়া দেয়, তারা যাচ্ছে এবং বুঝতেছে এবং সুন্দরভাবে সেবা নেওয়ারও চেষ্টা করে, চিন্তা করে তারা যে যেহেতু এটা আমাদের সমস্যা। আর আরও একটা জিনিস বোঝায় বারবার যে জরায়ু ক্যান্সার এমন একটা রোগ যেটা আপনাকে খুবই তিরিশ বছর যাবৎ আপনি কোনো কিছু টের পাইতেছেন না, হঠাৎ করে একদিন আপনি এত বেশি অসুস্থ হয়ে যাবেন যে আপনি নিজেও বুঝতেছেন না যে আপনার কি হচ্ছে। এখন আপনি যদি এখন থেকে একটা ভায়া টেস্ট করে নেন, জরায়ু মুখ ক্যান্সার যদি পরীক্ষাটা করেন, তাহলে আপনি জানতে পারবেন যে আপনার কোনো সমস্যা আছে কিনা, আর সমস্যা থাকলে অল্পতেই সমাধান করতে পারবেন।
আমি একটু যে নাকি বিশেষজ্ঞ তার কাছ থেকে আর একটু শুনি। আমিও কিন্তু আশফি আপা আজকে জ্যোৎস্নার কাছে প্রথম শুনলাম যে তিরিশ বছর পর্যন্ত টেরই পাওয়া যাবে না। আর জরায়ুমুখী বলছি প্রবলেমটা যে ওখান ওখান থেকে যে কোনো রকমের জ্বলুনি হবে, কোনো সমস্যা হবে, তাও কিন্তু নয়, অসুস্থ হয়ে যাবে। আমি একটু আপনার কাছ থেকে একটু ব্যাখ্যাটা জানতে চাই এটার।
খুব সহজ করে দুটো কথা আমি বলবো। সেটা হচ্ছে যে তিরিশ বছর বিশ বছর এটা বিষয় না, বিষয়টা হলো যে আমার যৌন স্বাস্থ্য কতদিন থেকে আমি এটা শুরু করেছি। এটা যদি আমার দশ বছর হয় তখন থেকেই আমার স্ক্রিনিংটা করতে হবে। আমরা এটা হয় হলো একটা ভাইরাস দিয়ে, নাইনটি নাইন মানে নিরানব্বই দশমিক সাত পার্সেন্ট ক্ষেত্রে এটা হয় এইচপিভি ভাইরাস দিয়ে, এবং এটা আমাদের সোর্স হচ্ছে হলো পুরুষ।
আচ্ছা। হুম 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 আচ্ছা,
তো যখনই আমার এটা বডিতে প্রত্যেকের এইচপিভি ইনফেকশন হতে পারে, বাট এটা দু বছরের মধ্যে নিজে নিজে চলে যাবে।
সোর্স পুরুষ, পুরুষের হয় না,
হ্যাঁ, না পুরুষের হয় না ডিজিজটা, বাট ডিজিজ এরা ক্যারিয়ার, ঠিক আছে।
মানে এরা ক্যারিয়ার। আচ্ছা, তার মানে জ্যোৎস্না একটু পরিষ্কার করতে হবে আপা যেটা বলে দিয়েছেন, মানে যখন থেকে, অনেক সময় তো অল্প বয়সেও বিয়ে হয় আমাদের এখানে, তো যেদিন থেকে স্বামী স্ত্রীর সম্পর্কটা শুরু হয়, যেদিন থেকে মেয়েরা এরকম সম্পর্কের মধ্যে যায় সেদিন থেকে এটার একটা ঝুঁকি থাকে। সো তিরিশ বছর বিশ বছর এইটাও একটু আরেকবার সবাইকেই পরিষ্কার করতে হবে, এবং এই কারণে ভায়া টেস্টটা তাহলে আমাদেরকে
হ্যাঁ, আমরা ভায়া টেস্টটা করছি, কারণ হচ্ছে যে আমরা লো রিসোর্স কান্ট্রি, মানে যখন এখন আমরা বাইরের দেশে ওরা করে H P V D N A testing, but এটার এক্সপেন্ডিচার অনেক বেশি, আমরা এটা এফোর্ড করতে পারি না।
হুম hmm হুম হুম
আর ভায়া করলে যদি ভায়া পজিটিভ হয় তাকে আমরা কলপোস্কোপি সেন্টারে রেফার করি। সেখানে কলপোস্কোপটা হলো একটা মাইক্রোস্কোপ, এই মাইক্রোস্কোপ দিয়ে জরায়ুর মুখটাকে আমরা আবার দেখে ফেলতে পারি। যদি আমার তখন সাসপিশিয়াস মনে হয়, সন্দেহজনক মনে হয়, আমি সেখান থেকে বায়োপসি নিয়ে আমি শিওর হতে পারি যে না, আমার এখানে কোনো ক্যান্সার নাই। আর এই ক্যান্সারটা এই ক্যান্সারটার একটা সবচেয়ে বড় সুবিধা যে এটার একটা ন্যাচারাল হিস্ট্রি আছে। প্রথমে এটা ক্যান্সারের পূর্ব লক্ষণে থাকে, তারপরে এটা গ্র্যাজুয়ালি ক্যান্সার হয়।
হুম
তো আমি যদি ক্যান্সারের পূর্ব অবস্থায় এটাকে ধরে ফেলতে পারি তাহলে এটা আমার জন্য অনেক সহজ,
হুম তার মানে ভায়া ভায়াটা পূর্ব অবস্থাটাই ধরা পড়ে পড়ে।
ধরা পড়ে। অথবা ভায়া করতে যে কখনো আমরা দেখি যারা হয়তো বা কখনো স্ক্রিনিং করেননি, তারা বলছেন যে তারা স্বামীর সাথে সহবাসের পরে তাদের রক্তপাত হচ্ছে, বাট তারা এটাকে ইগনোর করে।
হুম
আমাদের মারা তো এত বোঝে না, তারা বলতেও লজ্জা পায় যে এটা আমি কাকে বলবো।
হুম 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 রাইট। হুম হুম
তখন দেখা যায় যে আমরা ভায়া করতে যেয়ে দেখি কি যে বড় একটা চাকা ওখানে তৈরি হয়ে গেছে।
হুম আচ্ছা,
হ্যাঁ, এরকমটাই বেশি হয় আমাদের দেশে এখন পর্যন্ত।
মানে যারা শুনছেন একটু মাথা নাড়েন, দেখতে পাবো। বোঝা গেল মা খালারা? মা খালারা যারা শুনতেছেন বুঝলেন নাকি আপা যেটা বুঝাইছে?
জি, বুঝছি। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
খালা একটু নামটা বলেন, তাহলে আপনার হিস্ট্রিটা আমরা জেনে যাব।
আমা আম ফাহিমা।
ফাহিমা, আমাদের আশফি আপাকে এখন আপনার সমস্যার কথাটা মন খুলে বলতে হবে, কি সমস্যা নিয়ে আমাদের এখানে বসেছেন?
তো এতদিন পর্যন্ত এমনিতেই মাসেরটা মাসে কোনো দিন মাসিক ক্লিয়ার হয় না, কিন্তু এখন তো না হওয়াতে আগে পরে কোনো সমস্যা হয় নাই। এখন কিছুদিন যাবৎ আপনার হইলে পরে আর ভালো হইতে চায় না আর কি, অনেক দিন থাকে, ওষুধ টষুধ খাওয়ার পর ভালো হয়। সেজন্য আমি এখন যে ওষুধ মানে যে খাবার বড়িগুলি আছে ওগুলি তো আমি কোনো সময় খাই নাই, এখন আর কি বর্তমানে খাইতেছি। এখন কি করব আমি বুঝতেছি না, মাসিকটা ঠিক রাখার জন্য এই আর কি।
আচ্ছা ঠিক আছে আপা, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা,
তো আপনি যে সমস্যাটা বলছেন যে আপনার মাসিকের পরিমাণটা এখন বেশি হচ্ছে এবং দীর্ঘদিন ধরে আপনি এই সমস্যায় ভুগছেন, এবং আপনি বলছেন যে আপনি এটার জন্য কোনো ওষুধ খাননি, কখনো কোনো পিলও আপনি ব্যবহার করেননি। তো আমার যেটা, আপনি কি কখনো জরায়ুর মুখ পরীক্ষা করে দেখেছেন?
না, করি নাই।
ঠিক আছে, এখন দেখেন আমাদের এটা এখন পঁয়তাল্লিশ বছর বয়স, WHO এটা একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ওরা কিন্তু বলছে পঁয়তাল্লিশ বছর বয়সে হলেও আপনাকে একবার জরায়ুর মুখ পরীক্ষা করতে হবে। আমি যেটা মনে করি আপনার যে বয়স, এই বয়সটাকে আমরা বলবো এখন আপনি মাসিক উঠে যাওয়া এবং থাকার মাঝামাঝি একটা পর্যায়ে আছেন।
হুম,
কখনো কখনো এটা প্রকৃতিগতভাবে এরকম হতে পারে যে আপনার কোনো সমস্যা নাই, কিন্তু সেটা যে সমস্যা নাই সেটা আমাকে দেখতে হবে যে আমার কোনো সমস্যা নাই। সেটার জন্য আমার একটা জরায়ুর মুখের পরীক্ষা করে দেখতে হবে যে আমার এখানে কোনো সমস্যা আছে কিনা। আর জরায়ুতে দেখতে হবে, জরায়ুতে কোনো একটা পলিপ থাকতে পারে, একটা ছোট টিউমার থাকতে পারে, অথবা আপনার জরায়ুটা স্বাভাবিকের চাইতে কিছুটা বড় হতে পারে। যদি এরকম হয় সেটার জন্য আমার মনে হয় যে শুধুমাত্র মানে এভাবে চিকিৎসা না নিয়ে একটা ভায়া টেস্ট করা এবং একটা আলট্রাসাউন্ড তলপেটের করা, এটা করে নিয়ে তারপরে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা, এবং আরেকটা আরেকটা হলো আপনার হিমোগ্লোবিনের পরিমাণটা দেখা, যে কারণ আপনার যে পরিমাণ রক্ত যাচ্ছে সেটাকে আপনার মনে হচ্ছে যে এটা অনেক বেশি নাকি এটা আসলেই অনেক বেশি যাচ্ছে, এটাকে দেখে নিয়ে কিন্তু আমরা আপনার জন্য একটা চিকিৎসা পরবর্তীতে নির্ধারণ করতে পারবো।
তার মানে আমরা ভায়া টেস্টটা ওখানে টিক মার্ক দিতে পারি।
হ্যাঁ করে দিন। হ্যাঁ
জ্যোৎস্না, আপনার হাতে কি আমাদের ডিভাইসটা আছে? মানে বা আমার সহকর্মী যদি ওই টিক মার্ক দিয়ে দেন আপার যে সাজেশন সাজেশন অনুযায়ী ভায়া টেস্ট এবং হিমোগ্লোবিন।
হ্যাঁ হ্যাঁ, ভায়া টেস্ট, একটা হেমোগ্লোবিন টেস্ট আর একটা
হ্যাঁ ভায়া টেস্ট, হিমোগ্লোবিনের একটা আলট্রাসোনো
হ্যাঁ,
আলট্রাসোনোগ্রাম করার জন্য।
লোয়ার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন।
আচ্ছা
জি জি
আচ্ছা, আপনি কি ফাহিমা আপা, আপনি কি কোনো থাইরয়েড রোগের জন্য কোনো ওষুধ খান? হরমোনের কোনো ওষুধ খান?
না না, জি না, পাউডার।
আচ্ছা, ওটা উনি খান না, ঠিক আছে।
তাহলে পরীক্ষা না করে আপাকে আসলে ওষুধ দেওয়া যাবে না।
না, আর এখন যেটা আছে ওনার যেহেতু রক্তটা বেশি যাচ্ছে, একটু আয়রনের ট্যাবলেট উনি খেতে পারেন যেন উনি রক্ত শূন্যতায় না ভোগেন, এটা তো আমরা দিতেই পারি
হ্যাঁ, আয়রন খাইতেছি।
আচ্ছা, তাহলে আয়রন জাস্ট টিক, আমরা টিক মার্ক
ওনাকে।
হ্যাঁ, ক্লিনিক থেকে আমি আয়রন নিয়ে খাইতেছি।
দিয়ে দিই আয়রন।
ম্যাম, উনি বলতে চাচ্ছে যে আমি কমিউনিটি ক্লিনিক থেকে বর্তমানে আয়রন নিয়ে খাচ্ছি, আয়রনটা আমি কন্টিনিউ করতেছি, এটাই বলতেছে যে উনি এখন আয়রন কন্টিনিউ করছে।
ও
ওনাকে
বাহ, ফাইন ফাইন।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, তাহলে আয়রন কন্টিনিউ করবে।
ওনাকে এটা পরামর্শ দিয়েছিলাম, ওনার ব্লাড যাচ্ছে দেখ
আমরা পরের পেশেন্ট দেখি।
পরের পেশেন্ট। আচ্ছা, thank you ma'am.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। খালা একটু ইয়েটা বলেন না,
শাহিদা নাম, নামটা শাহিদা, শাহিদা খাতুন।
নামটা বলেন, আমরা সিরিয়ালটা দেখি নি কত নাম্বারে। শাহিদা খাতুন,
হুম, ফাইভ
হ্যাঁ পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচ নাম্বার।
forty five
বয়স কত আপা?
পঁয়ত্রিশ।
forty five years.
হ্যাঁ, তারও পঁয়তাল্লিশ বছর বয়স।
হুম হুম।
সমস্যার কথা বলে ফেলেন।
সমস্যা হইলো আমার হাড়ের সমস্যা। এই পায়ের আগে ছিল হাঁটুতে, দুই হাঁটুতে ব্যথা, পরে গিয়া পায়ের পায়ে পায়ের গোড়ালি আছে, গোড়ালির মধ্যে দুনো পায়ের হাড় বাড়ছে, হাড় বাড়ছে, এটা ব্যথা করে, ব্যথা করে। অনেক সময় দেখা যায় যে পায়ের গিরা আছে নিচে, ওই গিরাটা অনেক সময় ফুলা যায়।
আচ্ছা, এইটাই মানে এই ব্যথা ট্যাথা, পায়ের গোড়ালি ব্যথা, গিরা ব্যথা, এমনি
পাও ভাঙ্গে অনেক সময় বসতে পারি না।
মেয়েলি রোগ নাই তো?
মেয়েলি রোগ আছে কিনা
মানে মেয়েলি সমস্যা, মাসিক ঠিকঠাক আছে?
হ্যাঁ, মাসিক ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা, ইয়ে করেন মানে কোনো বড়ি খান, জন্ম নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নিছেন?
না,
ভায়া টেস্ট করতে চাই।
বাচ্চা কয়জন?
বাচ্চা একজন।
একজন। বড় হয়ে গেছে তো নিশ্চয়ই?
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়ে ফেলেছি।
ও, মেয়ে বিয়ে দিয়ে দিছেন, বাহ। আচ্ছা, তাইলে আমাদের সঙ্গে একজন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ তুষার, শাহিদা আপার সমস্যাটা শুনেছেন ডাক্তার তুষার?
জি, আমি বলছি। আচ্ছা, উনি শাহিদা আপা যিনি ছিলেন ওনার বয়স খুব সম্ভবত ছিল পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ ইয়ার্স।
ফর্টি ফাইভ, হ্যাঁ জি।
আর ওনার একটা ইনফরমেশন আমাকে আমার দরকার, সেটা হচ্ছে কি ওনার কি ডায়াবেটিস আছেন? উনি কি ডায়াবেটিস?
আমার ডায়াবেটিস নাই।
ডায়াবেটিস নাই। আচ্ছা মা, এটা ডায়াবেটিস নাই, কারণ এটা একটু মনিটর করতে হবে আপনার। কিন্তু আহ, ওজনটা একটু বেশি মা, আমি এটা আপনাকে যদি বলি, হ্যাঁ, ওজনটা কিন্তু কমানো লাগবে। আপনার উচ্চতার সাথে আপনার যে ওজনটা, সেটা হচ্ছে গিয়ে মেনটেন করতে হবে। আর এই যে সকালবেলাতে নিশ্চয়ই আপনার হাঁটুটা একটু খুলতে সমস্যা হয়, তাই না? সকালবেলা জয়েন্ট গুলি একটু আটকে থাকে,
হ্যাঁ, হাঁটকে থাকে, আবার নামাজে বললে পাউডা বাস করে বসতে হয় না, ওই সময় উঠা বসার সমস্যা হয়।
উঠা বসার সমস্যা হয়। তাহলে এইসব ক্ষেত্রে একটু বুঝতে হবে, বয়সও হচ্ছে, আপনার হাড়টা কিন্তু দুর্বল। মহিলাদের মাসিকটা যখন শেষের দিকে আসে, মহিলাদের কিন্তু হাড় এমনিতেই দুর্বল থাকে। তাহলে সেক্ষেত্রে অবশ্যই পুষ্টিকর খাবার, বিশেষ করে যেগুলি খাবারের ক্যালসিয়াম জাতীয় উপাদান বেশি থাকে, সেটা খেতে হবে। হ্যাঁ, তো এছাড়াও আমাদের কমিউনিটি হেলথ ক্লিনিকগুলিতে কিন্তু ক্যালসিয়াম জাতীয় ওষুধ ফ্রি দেওয়া হয়, সেটা আপনারা সংগ্রহ করবেন এবং কন্টিনিউয়াসলি অনেক দিন না খেয়ে, আমি বরং বলি এক দুই মাস খেয়ে আবার নিজে একটু পুষ্টিকর খাবার খাবেন এবং লাইফ স্টাইলটা কিছু চেঞ্জ করতে হবে। যেমন আহ, গরম সেক দিবেন, ওজনটা কমাতে হবে, একটু নিয়মিত হাঁটার প্র্যাকটিস করবেন, তাহলে এই সমস্যাগুলি সমাধান হবে।
নিয়মিত সকালে প্রতিদিন হাঁটি।
হাঁটেন, গুড। হাঁটার সময় একটু খেয়াল রাখবেন যেন উঁচু মানে নরম জুতা ব্যবহার করেন, মানে শক্ত জুতা না, এবং সমান জায়গা, হ্যাঁ নরম জুতা।
ডাক্তারে বলছে নরম জুতা ব্যবহার করা লাগে।
সো এই জিনিসগুলি একটু খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস মা, এখন এই যে পঁয়তাল্লিশ বছরের পরে আমাদের হাড় ক্ষয় কিন্তু হওয়া শুরু করে। তো আমি কিন্তু এটা কিন্তু প্রকৃতির নিয়ম, কিন্তু আমি যদি লাইফ স্টাইলটা ঠিক রাখি আমার, এবং এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কি আমাদের ওজনটা ঠিক রাখতে হবে। এখানে যারা আছেন, মহিলারা যারা আছেন, তারা সবাই কিন্তু কাজ করেন ঘরে।
আমার ওজনের ওজনটা হইলো উনষাট কেজি।
উনষাট কেজি। আপনার উচ্চতা কত?
সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট। তাহলে পাঁচ ফিটের একজন মানুষের জন্য কিন্তু পঞ্চান্ন মানে সর্বোচ্চ আমরা বলতে পারি, না হলে কিন্তু আমাদের ওই যে বিএমআই করতে
তুষার ভাই, ওনার বোধহয় বেশি কমাতে হবে না, চার কেজি কমালেই, চার কেজি।
বেশি কমাতে হবে না, চার কেজি কমালে আপনি চার থেকে পাঁচ কেজি কমালেই আপনি দেখবেন যে লাইফ মানে একটা ডিফারেন্স পাচ্ছেন।
হ্যাঁ,
এবং আমাদের আহ, গ্রামে যারা মহিলা কাজ করেন, এমনকি শহরেও অনেক বসে কাজ করা লাগে কিন্তু, যেমন বটি দিয়ে কাটাকুটি করা, ঘর মোছা, কাপড় কাচা, এই যে হাঁটুটা অনেক ভাঁজ করে বসে কাজ করা, এইটার প্র্যাকটিসটা কিন্তু একটু চেঞ্জ করতে হবে। হ্যাঁ, আপনি যেমন আহ, মাটির চুলাটা যদি সম্ভব হয় একটু উঁচা করে, মানে মোড়াতে বসবেন, পিঁড়িতে বসে যেরকম কন্টিনিউয়াসলি হাঁটু ভাঁজ হয়ে থাকে, সেটা থেকে কিন্তু আমাদের একটু প্র্যাকটিস গুলি চেঞ্জ করতে হবে। তাহলে আমরা আরো আরো অনেক দিন বেশি মানে হাঁটুটাকে ভালো রাখতে পারবো।
সতর্ক থাকতে হইব।
একটা জিনিস জানতে চাই আপনার কাছে, যে বললেন যে ক্যালসিয়ামটা গ্যাপ দেয়, আমি জানি এটা খুব বেসিক একটা ইনফরমেশন, কিন্তু আমাদের মায়েদের জন্য বারবারই রিপিট করতে হয় অনেক কিছু।
জি জি প্লিজ আপু।
আমি জানি জ্যোৎস্না, তাই না?
হুম।
বারবার প্রতি ঘরে ঘরে গিয়ে বলে আসলেও মনে থাকে না। ক্যালসিয়াম খাওয়া শুরু করে আবার গ্যাপ দিতে বলেন, এটা কেন? কারণটা কি? কারণটা একটু ডাক্তারি ভাষায় বলে দেন, বাকিটা আমরা, আমি আর জ্যোৎস্না।
আচ্ছা, ক্যালসিয়ামটা যেমন আমাদের যে কোনো খাবার উপাদান কিন্তু প্রকৃতিতে আছে, আমরা প্রকৃতি থেকে এটা সোর্সটা পাই। তারপর মাঝে মাঝে এগুলিকে কিন্তু সাপ্লিমেন্ট হিসেবে বলি। আমি যদি সাপ্লিমেন্টটা কন্টিনিউয়াসলি বডিকে সাপোর্ট দিই, বডি কিন্তু একটা সময় যে অতিরিক্ত হয়ে যেতে পারে। আর তার চেয়ে বড় কথা, ক্যালসিয়ামটা কিন্তু লং টাইম খেলে আমাদের কনস্টিপেশনও ডেভেলপ করে অনেক সময় অনেকের ক্ষেত্রে। সো এটাকে আমরা কিছুদিন শরীরে দিয়ে সাপ্লিমেন্টারি সাপোর্ট দেন আমার শরীরকে অভ্যস্ত করি যে আমি হচ্ছে গিয়ে যথেষ্ট পরিমাণ ক্যালসিয়াম আছে। ক্যালসিয়ামটা এমন একটা উপাদান, আমাদের কিন্তু হাড়ের খালি কাজ করে তা না, আমাদের রক্তের জন্য প্রয়োজন ক্যালসিয়াম, আমাদের মাংসপেশির জন্য প্রয়োজন ক্যালসিয়াম, আমাদের যে কোনো কোষের কার্যক্ষমতা তৈরি করার জন্য কিন্তু এই ক্যালসিয়ামটা খুবই জরুরি। সেই জন্য এই ক্যালসিয়ামের অভাব দেখা যেতে পারে আমাদের মাংস কামড়ানো অনেকের আছে, এখানে দেখলে অনেকেরই পাওয়া যাবে যে মাংস কামড়ানো রোগ হচ্ছে, গা ম্যাচ ম্যাচ করে। সো এরগুলির ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাবটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। বিশেষ করে ফর্টি ফাইভ এর পরে মহিলারা যারা হচ্ছে একটু বয়স হচ্ছে, এই সময় মাসিকটা যাদের বন্ধ হয়ে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু অস্টিওপোরোসিসটা অনেক কমন। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে হাড়ের গঠন উপাদানটা যেন যথেষ্ট পরিমাণে থাকে।
হ্যাঁ জ্যোৎস্না, এখন আমরা কাকে দেখব?
ম্যাম এখন দেখবেন রওশনারাকে, রওশনারা আপা।
রওশনারা।
হ্যাঁ
হ্যাঁ, আমার জ্বরেরও সমস্যা,
হ্যাঁ, জরায়ুর কি সমস্যা আপার একটু বলেন।
ম্যাম, ওনার জরায়ুতে সমস্যা, জরায়ুটা ব্যথা করে অনেক, আর কি হয়। আচ্ছা, ওনার ডায়াবেটিসের সমস্যাও আছে, সাথে জরায়ুর এই হাই প্রেশার আছে, জরায়ুর সমস্যা, আবার ডায়াবেটিসও।
প্রেশার প্রেশার।
ওনার কি মাসিক আছে না মাসিক এখন আর হয় না ওনার?
মাসিক হয় না,
আচ্ছা, ব্যথাটা যে করে সেটা কি সবসময় করে নাকি হাজবেন্ডের সাথে সহবাসের সময় করে?
সব সময়ই ব্যথা করে এরকম। জরায়ু মুখে টিউমারের মতো মনে হয় ওনার কাছে। উনি
জরায়ুর মুখে টিউমারের মতো মনে হয়, ওটা তো উনি নিজে নিজে দেখেছেন, কিন্তু এই দেখাটা একটু মানে বিশেষজ্ঞ না হলেও অন্তত হাসপাতালে যে আমরা যেটা বলি আমাদের দেশে ষাট বছর পর্যন্ত ভায়া টেস্টটা করার নিয়ম, হ্যাঁ, একটু হাসপাতালে যে এটা একদমই বিনে পয়সায় কষ্ট করে জরায়ুর মুখে যে টিউমারটা আছে সেটা আমরা ভায়া করলে স্পেকুলাম দিলেই বুঝতে পারবো।
না না ওনার কাছে।
আমি আশা করি জ্যোৎস্না আপনাকে বুঝাতে পেরেছি।
জি ম্যাম, আমি বুঝছি
স্পেকুলাম দিলে বোঝা যাবে যে ওখানে টিউমার আছে কিনা, ঠিক আছে? এটা একটু করিয়ে ফেলেন। আর আর যেহেতু উনি ডায়াবেটিস, ওনার এটার সাথে প্রস্রাবের ইনফেকশন থাকার সম্ভাবনা খুবই প্রবল আমি ধারণা করছি। তো এই যদি আপনি আপাতত ওনাকে শুধুমাত্র অ্যান্টিবায়োটিক না দিয়ে শুধু একটু ট্যাবলেট ওই টাইমোনিয়াম, ভিসেরালজিন বা অ্যালজিন নামে আমাদের হসপিটালে অনেক সাপ্লাই আছে কমিউনিটি ইয়েতে, এরকম একটা ট্যাবলেট, একটা গ্যাসের ওষুধ দিয়ে পরে ওনাকে একটা ভায়া টেস্ট আর একটা ইউরিন টেস্ট একটু করিয়ে নেন।
ওনার প্রস্রাবের সমস্যা আছে।
তারপরেই যদি আমরা দেখি যে এখানে ইনফেকশন আছে বা জরায়ুর মুখে কোনো টিউমার আছে, তখন সেটা আমরা প্রপারলি ওনার জন্য চিকিৎসা করতে পারবো।
আমরা Mayer Jonno অনুষ্ঠানে আছি। Mayer Jonno অনুষ্ঠানে বরাবর যা হয় লোকেশনে থাকি, অনেক মায়েরা আছেন এবং এখন যে নতুন কিছু কিছু তথ্য প্রযুক্তির কল্যাণে আমরা যেটা করি যে রেজিস্ট্রেশন এবং একই অনুষ্ঠানে দুইজন বিশেষজ্ঞ চিকিৎসকের ভিন্ন ভিন্ন যেই ইস্যুগুলো থাকে সেগুলো একই অনুষ্ঠানে আমরা দিতে পারি, যেমন করে আমরা লাইলি আপাকে দিলাম। তো সে কারণে একটু ভিড়ও বেশি হয়। আর একটি পর্ব মানে এক পর্ব একটা অনুষ্ঠানে সব পেশেন্ট দেখা যায় না। আমরা যেখানে আছি অর্থাৎ জ্যোৎস্না যেখানে বসে আছেন সেই জায়গাটি শ্রীপুরের কপিলা তলা, এই কাপিলাতলায় বসে আছেন, মায়েরাও আছেন। কাপিলাতলি, কাপিলাতলিতে চলবে অনুষ্ঠানটি। একটা পর্বের জন্য একটু বিদায় নিচ্ছি। যারা বিভিন্ন জায়গায় বসে দেখছেন, দেশ বিদেশে দেখছেন, তাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নিচ্ছি না জ্যোৎস্নার কাছ থেকে এবং কাপিলাতলির মায়েদের কাছ থেকে। ডক্টর তুষার এবং ইলোরাপা থাকছেনই, থাকুন আমাদের সঙ্গেই।
করিও নবীর উম্মত।